আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে আমরা কিন্তু ষষ্ঠ অধ্যায়ে একেবারে শেষের দিকে চলে আসছি। আজকে আমরা হচ্ছে সর্বশেষ লেকচার 6 নিয়ে আলোচনা করব। সো আশা রাখবো যারা আমাদের সাথে এতদিন ছিলাম, মূলধন অধ্যায়টা একটু থিওরিটিক্যাল হলেও তোমাদের কাছে বিষয়টা সহজ লেগেছে। আজকে আমরা গত ক্লাসে কিন্তু আমরা মূলধন গঠন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব হচ্ছে মূলধন গঠনে বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয়সমূহ নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা দেখব, দেখো অনুন্নত মানে যারা অনুন্নত রাষ্ট্র আর কি, এটা হচ্ছে উন্নয়নশীল দেশে মূলধন গঠনে সমস্যা। তাহলে এখানে দুটো বিষয়, একটা হচ্ছে যারা অনুন্নত, যারা কি তোমার হচ্ছে অনুন্নত, একটা হচ্ছে বাংলাদেশের মতো যারা উন্নয়নশীল, তারা কিভাবে তোমার কি করতে পারবে, মূলধন গঠন করতে পারে, সেই বিষয়টা আমরা একটু জানবো। তাহলে অনুন্নত আর হচ্ছে কি উন্নয়নশীল, উভয়ের মূলধন গঠনে কি কি সমস্যা আছে। তাহলে অনুন্নত এবং কারা তোমার হচ্ছে উন্নয়নশীল, উভয়ের মূলধন গঠন করতে গেলে কি কি প্রবলেম ফেস করে আমরা একটু প্রথমে দেখি। এক নম্বর হচ্ছে নিম্ন মাথাপিছু আয়। আমরা জানি হচ্ছে প্রতিটা দেশেই মাথাপিছু আয় যদি সমৃদ্ধ হয়, যেমন বাংলাদেশের মাথাপিছু আয়, আবার তুমি আমেরিকার মানুষজনের মাথাপিছু আয়, আবার হচ্ছে সৌদি আরবের মানুষজনের মাথাপিছু আয় যদি একটু চিন্তা করো, দেখবে অনেকটা তুমি ভিন্নতা দেখতে পাবা। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বা হচ্ছে বাংলাদেশের আরো নিম্নমানের যেগুলো দেশ আছে, যেমন নেপাল, ভুটান, এদের কিন্তু মাথাপিছু আয়ের পরিমাণটা আরো কম। তাহলে মাথাপিছু আয়ের পরিমাণটা কম হলে তাহলে আর্নিং কম হবে, মানে ইনকাম কম হবে, আয় কম হবে, আর আয় কম হলে সঞ্চয় কম হবে, সঞ্চয় কম হলে মূলধন কম হবে। তার মানে হচ্ছে নিম্ন মাথাপিছু আয়, এটা কিন্তু প্রধান সমস্যা কিসের, অনুন্নত বা উন্নয়নশীল দেশের হচ্ছে মূলধন গঠনের ক্ষেত্রে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সঞ্চয়ের ইচ্ছার অভাব। যেমন আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে চট্টগ্রামে, ফুয়া যদি সঞ্চয় না করে ফুয়ারে বিয়ে করাই দাও, তাহলে ফুয়ায় কি করিব, সঞ্চয় করিব। মানে যদি একটা ছেলে যদি সঞ্চয় করতে না আগ্রহী না হয়, মানে আমি ওই আগে যা বললাম এটাকে এখন প্রমিত বাংলায় বললাম আর কি, যে আগে একটা ছেলে যদি আগে যদি সঞ্চয় করতে উদ্বুদ্ধ না হয়, যেমন যা ইনকাম করে তা ব্যয় করে ফেলে, ধরে নিলাম আমাদের মতো আর কি। এখন ওই ছেলের কি করে দাও, বিয়ে করিয়ে দাও, মানে বিয়ে করাই দাও, মানে বিয়ে করলে কি হবে, তখন বউ বলবে হ্যাঁ তুমি একটু সঞ্চয় করো না, তোমার বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা দুনিয়াতে আসবে, একটু সঞ্চয় হও না, তখন সঞ্চয় উদ্বুদ্ধ হয়। তার মানে সঞ্চয়ের ইচ্ছা তার মধ্যে জন্মায়। এটা একটি। আবার অনেক সময় আমাদের গ্রামে এটা বলে যে যদি ছেলে যদি সঞ্চয় করতে না হয়, সঞ্চয় আগ্রহী না হয়, তাহলে হচ্ছে বিয়ে করালে অবশ্যই হবে, আসলে হয়, এটা প্রেক্ষাপটের কারণে হয়, মানে পরিবেশ পরিস্থিতি ওরকম হয়ে যায় আর কি। আচ্ছা, তিন নাম্বার ধর্মীয় নানা কুসংস্কার। ধর্মীয় নানা কুসংস্কার এটা অনেক সময় আমাদের দেশেও আমরা দেখি, গ্রামে গঞ্জের মানুষজন অনেক সময় বলে রিজিক তো আল্লাহর কাছ থেকে আসে, সেই জন্য আমি বসে বসে থাকবো, এখন রিজিক আল্লাহর কাছ থেকে আসে নিঃসন্দেহে, অবশ্যই আমাদের সেই ইমান থাকতে হবে যে আল্লাহর কাছেই এটার ফয়সালা। কিন্তু তাই বলে তো আমি আমাকে কাজ করার জন্য আবার আল্লাহ তাআলাই তো বলছেন যে তুমি কাজ করো, তুমি নামাজ শেষ করে তুমি কাজে লেগে পড়ো, আমি তোমাকে বারাকা দিব। তার মানে অনেক মানুষজন এটা কিন্তু জানেই না, মানুষ ভাবে যে না আল্লাহ যদি দেয় তাহলে আল্লাহ দিবে। সেজন্য দেখবা মাথার এদিকে চুলে জট, তারপর হচ্ছে মানে কাপড়ে জট, কাপড় অপরিষ্কার, এগুলো থাকে, তুমি অনেক সময় দেখবে এরকম। তাহলে ধর্মীয় কুসংস্কার, তাহলে সচেতন হতে হবে এবং একজন মানুষকে প্রকৃতপক্ষে কিন্তু ধর্ম সমৃদ্ধ করে, উন্নত করে, আমরা সেটা দেখতে পাই। তাহলে ধর্মীয় নানা কুসংস্কারের কারণে মূলধন গঠন করতে চাই না। আচ্ছা, রাজনৈতিক উদাসীনতা, ও এখানে একটা কথা আছে, সঞ্চয় করতে চায় না কেন? বলে যে কার জন্য রেখে যাব, আমি যদি রেখে যাই আমার ভবিষ্যৎ প্রজন্ম কি করবে আমি তো জানি না, আর দরকার কি, আমি চলে গেলে আমার কোনো টাকাই না, সেজন্য যা ইনকাম ডেইলি তাই খরচ না, এটা কিন্তু কখনোই না। বরঞ্চ আমরা কোরআন হাদিসও দেখতে পাই রাসূলুল্লাহ ইসলামও কি করেছেন, তোমার হচ্ছে হ্যাঁ উনি যা আসছো যা ওনার কাছে আসতো মানুষকে দিয়ে দিত, দান করে দিত, ঠিক আছে, কিন্তু তারপরেও একটা দেশের সার্বিক পরিস্থিতি, সার্বিক মানুষের কথা বিবেচনা করে ওনারও কিছু সঞ্চয় থাকে, মোটামুটি আজকে কালকে চলার মতো কিছু সঞ্চয় উনি রাখে। তার মানে একই রকম প্রতিটা ক্ষেত্রে তোমাকে হচ্ছে সঞ্চয় করতে হবে, এটা কিন্তু একটা বিষয়। আচ্ছা, রাজনৈতিক উদাসীনতা, যেমন আমরা রাজনৈতিক উদাসীনতা বলতে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু রাজনৈতিক অস্থিরতা আমরা সবসময় দেখি। তো রাজনৈতিক উদাসীনতা একটা বিষয় মূলধন গঠনের ক্ষেত্রে। যেমন অনেক দেশের সরকার প্রধানরা কিন্তু মূলধন গঠনের জন্য স্পেশাল বিভিন্ন কমিটি গঠন করে, জনগণকে উদ্বুদ্ধ করে, মন্ত্রী মিনিস্টারদের উদ্বুদ্ধ করে। কিন্তু আমাদের প্রেক্ষাপট, আমাদের দেশের রাজনৈতিক উদাসীনতা অনেক বেশি, তারা মূলধন গঠনে আগ্রহী না, সঞ্চয়ে উদ্বুদ্ধ হয় না আর কি, এই বিষয়গুলো আমরা দেখতে পাই। আচ্ছা, এরপর হচ্ছে দক্ষ জনবলের অভাব। বাংলাদেশের প্রেক্ষিতে এটা কিন্তু একটা মৌলিক সমস্যা যে বাংলাদেশে দক্ষ জনবল নেই। তোমার বাংলাদেশে বিভিন্ন উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে, বিভিন্ন ইপিজেড, মাল্টিন্যাশনাল কোম্পানি, আমরা দেখি হচ্ছে বিদেশিরা কর্মরত, তোমার হচ্ছে ভারতের, শ্রীলঙ্কার, পাকিস্তানের, ফিলিপাইন, অনেক দেশে দেখি, কিন্তু বাংলাদেশে দক্ষ জনবলের প্রচুর অভাব দেখা যায়। পত্র পত্রিকা এটা নিয়ে অনেক লেখালেখি হয়। আচ্ছা, এরপর হচ্ছে উচ্চ কর এবং সুদের হার। দেখো, আমি যা আয় করি, যদি গভর্নমেন্টকে উচ্চ কর দিতে হয়, ট্যাক্স দিতে হয়, তখন কিন্তু আমি সঞ্চয় করতে পারবো না। তাহলে উচ্চ কর এবং সুদের হারের কারণে কি হয়, মূলধন গঠনে সমস্যা দেখা দেয়। আচ্ছা, এরপরে 7 নম্বর হচ্ছে গবেষণার অভাব। কিসের অভাব? গবেষণার অভাব। আমাদের দেশের প্রেক্ষাপটে গবেষণা করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, যার কারণে হচ্ছে তোমার মূলধন গঠনটা সম্ভব হয় না। তাহলে এই বিষয়গুলো আমরা পাচ্ছি হচ্ছে মূলধন গঠনের সমস্যা। আর সমাধান তুমি তো পারবা, উল্টাই দিবা আর কি। নিম্ন মাথাপিছু আয়, তাহলে উচ্চ মাথাপিছু আয় হবে। সঞ্চয়ের ইচ্ছা, সঞ্চয়ে উদ্বুদ্ধকরণ, ধর্মীয় কুসংস্কার দূরীকরণ, রাজনৈতিক স্থিতিশীলতা, এই বিষয়গুলো তুমি মানে যদি সমস্যা যদি আমি জানি, সমাধান কি হবে সেটাও আমি জানি, তাহলে ওইটাকে উল্টিয়ে দিলে সমাধান হয়ে যাবে। তাহলে তুমি আশা করি এটা পারবা।
এটা নিয়ে কারোর মধ্যে কোনো কনফিউশন থাকবে না এবং কোনো প্রবলেমও তোমার মধ্যে থাকবে না, এটা আমি বিশ্বাস করি। আচ্ছা, আমরা একেবারে শেষের দিকে কিন্তু আস্তে আস্তে চলে আসছি। আমরা এখন আলোচনা করবো সেটা হচ্ছে মূলধন গঠনের হার। দেখো পরীক্ষায় কিন্তু তোমাদের এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ সবারই আসে, এবং এটা অনেক সময় আমরা দেখি মূলধন গঠনের হার। আমরা একটু মূলধন গঠনের হার বলতে কি বোঝায় সেটা একটু দেখে আসি। চলো, কোনো দেশে কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে মূলধনের যেই পরিমাণ বৃদ্ধি পায় তার হারকে মূলধন গঠনের হার বলা হয়। তাহলে একটি দেশে একটি নির্দিষ্ট সময়ে মূলধন যেই পরিমাণ বৃদ্ধি পায় তার হারকে কি বলা হচ্ছে? মূলধন গঠনের হার বলা হয়। সঞ্চয় থেকে মূলধনের উৎপত্তি হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। সঞ্চিত অর্থ যখন মুনাফা অর্জনের জন্য বিনিয়োগ করা হয়, মানে সঞ্চিত অর্থ যখন মুনাফা অর্জনের জন্য কি করা হয়, মানে বিনিয়োগ করা হয়, তখন মূলধন গঠন হয়। তাহলে আমি যা আয় করি, আমি যা কি করি আয় করি, আর সেটা ভবিষ্যতের জন্য কি করব? সঞ্চয় করব। আর সঞ্চয় কেন করব? মূলধন গঠনের জন্য। কিসের জন্য? মূলধন গঠনের জন্য। তাহলে আলটিমেট উদ্দেশ্যটা কি? যে মূলধন গঠন। তাহলে আয় করলে সঞ্চয় করা, আর সঞ্চয় করলে কি হয়? মূলধন গঠন হয়। আর মূলধন গঠনের হারের একটা গুরুত্বপূর্ণ সূত্র আছে যেটা তোমাদের অনেক সময় লাগবে। তাহলে আমরা মূলধন গঠনের হারটা একটু জেনে আসি। দেখো এটা কিন্তু আমি তোমাদেরকে করতে দিব ম্যাথ। দেখো মূলধন গঠনের হার নির্ণয়ে নিম্নোক্ত সূত্রটি ব্যবহার করা হয়। দেখো সূত্রটা কি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো প্রথম হচ্ছে মূলধন গঠনের হার, এটা হচ্ছে আমরা বের করবো আর কি। উপরে থাকবে হচ্ছে নিট মূলধন বৃদ্ধি, কি মূলধন বৃদ্ধি? নিট মূলধন বৃদ্ধি। আর নিচে থাকবে হচ্ছে পূর্ববর্তী বছরের মোট মূলধন। তাহলে এটা হচ্ছে পূর্ববর্তী বছর মানে আগের বছরের মোট মূলধন, আর উপরে থাকবে হচ্ছে নিট মূলধন বৃদ্ধি। এখন নিট মূলধন বৃদ্ধি কিভাবে পাবা? দেখো মোট মূলধন বৃদ্ধি মাইনাস হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, ওই যে ডেপ্রিসিয়েশন কস্ট বা ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাউন্স। তাহলে মোট মূলধন থেকে যদি অবচয়জনিত ব্যয়টা বাদ দিয়ে দিই, মোট মূলধন থেকে যদি অবচয়জনিত ব্যয়, সরি মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা বাদ দিয়ে দিই, মোট মূলধন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা যদি বাদ দিয়ে দিই, তখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে নিট মূলধন। আর নিট মূলধনকে তুমি যদি পূর্ববর্তী বছর মানে আগের বছরের মোট মূলধন দিয়ে ভাগ করে দাও আর 100 দিয়ে গুণ করে দিলে যেটা পাওয়া সেটা হচ্ছে তোমার হচ্ছে কি মূলধন গঠনের হার। হার মানে 100 দিয়ে গুণ। এটা একটা সহজ সূত্র আমি দিই, এই সূত্রটি তুমি উপরে বসাও। দেখো নিচে হচ্ছে পূর্ববর্তী বছরের মোট মূলধন আর উপরে হচ্ছে মোট মূলধন থেকে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়টা বাদ। তার মানে এই সূত্রটা তুমি উপরে চাইলে এটা বসাইতে পারবা যে মোট মূলধন, দেখো না এই যে নিট মূলধন না বসিয়ে তুমি চাইলে বসাইতে পারবো হচ্ছে মোট মূলধন, এটা এই জায়গায় বসাই দাও না, মোট মূলধন মাইনাস হচ্ছে মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, ক্ষয়ক্ষতি জনিত ব্যয়, শেষ।
মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, এই মানটা বসাই দিলে মোটামুটি তুমি একটা সঠিক ধারণা পেয়ে যাবা। সো আশা রাখবো ইনশাল্লাহ এই সূত্রটা ব্যবহার করে তুমি সবগুলো অঙ্ক করতে পারবা। আমি তোমাদের জন্য একটা দারুণ উদ্যোগ হাতে নিয়েছি, সেটা হচ্ছে এই আমরা ধারাবাহিক যে এখন লেসনগুলো শেষ করছি, এগুলোর পরে আমরা তোমাদের জন্য হচ্ছে অধ্যায়ভিত্তিক বিভিন্ন আলোচনা রাখবো। অধ্যায়ভিত্তিক আলোচনা বলতে অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের আমি আলোচনা করে দিব, অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো তোমাদের জন্য আমি আলোচনা করে দিব। তাহলে যেটা হবে, তুমি একটা গুছানো প্রস্তুতি তোমার পক্ষে নেওয়া সম্ভব হবে, একেবারে ইন টোটাল একটা ভালো প্রস্তুতি তুমি নিতে পারবা। সো আমি সেটাই ইনশাল্লাহ করবো, খুব শীঘ্রই আমরা সেই অ্যানাউন্সমেন্ট তোমাদেরকে দিয়ে দিব, যাতে সেরা করে তুমি একটা প্রস্তুতি নিতে পারো। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আজকের ক্লাসটা আমরা এখানেই রাখছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমরা যদি চাও, কেউ যদি চাও যে আমাদের সাথে অফলাইনে যুক্ত হতে, আমি চট্টগ্রামের চকবাজারে অফলাইনে পড়িয়ে থাকি, আমাদের সাথে অফলাইনে তুমি যুক্ত হতে পারবা। আর অনেকে বলে ভাইয়া আমি আপনার অফলাইনে যুক্ত হতে পারবো না, আমি অনলাইনে যুক্ত হতে চাই, তাহলে তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থাও আছে, তারা চাইলে আমাদের সাথে অনলাইন ব্যাচেও যুক্ত হতে পারবে। আর যে কোনো বিষয়ে জানার জন্য বা ব্যাচ সম্পর্কে জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ফিরতি মেসেজে আমি তোমাকে পুরো ডিটেলস জানিয়ে দিব তুমি কিভাবে ভর্তি হবে বা প্রসেসটা। সো আজকের মতো এতটুকু, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।